গুড ইভিনিং বন্ধুরা, আমি কচি করে মোটা বডিতে নিয়ে হাফ প্যান্ট পরে চলে এসেছি আজকে ভিডিও করতে। দেখো, আর সত্যি কথা বলবো তো তোমাদের, সত্যি কথাই বলি আমি জানি। দেখো, সকাল দুপুর ভিডিও করা হয়নি। আমাকে রাস্তায় দেখে লোকজন বলছে তোমার সকালের ভিডিও কোথায়, দুপুরের ভিডিও কোথায়? আমি মানে কি বলবো তোমাদের, আমি ভিডিও দিতে পারিনি কিছু করে, কি করবো আমি কচি করে, মানে আমি আগের ভিডিও দিয়ে চালাচ্ছি। আমার কমেন্ট সেকশনে বলছে এ তো আগের ভিডিও দাদা, এ তো আগের ভিডিও দাদা। না, এটা আগের ভিডিও নয়, এটা এখনকার ভিডিও। এই লাইট বন্ধ করে দিন, নাহলে পয়সা চিল্লাবে। এ পয়সা খাওয়া দাওয়া বসে পড়েছেন?
চলো। হ্যাঁ, আজকে বেশি না, আজকে এনেছি 8টা।
কটা রুটি? কটা? 8টা রুটি না 4টে?
4টে না 8টা।
8টা। তা 8টা কি হবে?
তুই 4টে, আমি 4টে।
তা মা?
মা ভাত খাবে?
আমার বাবা ভাত খাবে।
ও পয়দা ভাত খাবে? তো কি রান্না করেছো কি আজকে?
এই গরম গরম ভাত খাও।
গরম গরম ভাত করেছো, আর কিছু করনি?
হ্যাঁ, মাছ করেছি।
এই যে বললো দু রকম মাছ, কই দু রকম মাছ কই?
হ্যাঁ হ্যাঁ, মাছই করেছি।
দেখি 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 কি মাছ হয়েছে দেখি।
আজকে তো কেউ খাওয়া নেই।
মানে আজকে আমি সারাদিন একটু শুটের জন্য ব্যস্ত ছিলাম। এবার তোমরা যেহেতু আমাদের ভিডিও দেখতে খুব ভালোবাসো, আমাদের এত ভালোবাসা দাও, সেক্ষেত্রে আমরা কিন্তু আগের ভিডিও একটা দিয়েছিলাম দুপুরবেলা, তো সেটাও তোমরা ভালোবাসা দিয়েছো, ঠিক আছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখন এটা কিন্তু একদম লাইভ ভিডিও। কি করেছো রান্না দেখি? এটা কি মাছ? কাতলা না রুই?
লাটা মাছ। না না, কাতলা মাছ।
কাতলা মাছ। আচ্ছা, এর সাথে কি হয়েছে?
হ্যাঁ, কেউ খায়নি তো, কাকা, দুই কাকার আমরা দুজন আর কি।
ওকে, আর কি হয়েছে?
আর বেগুন ভেজেছি রাতে, সকালে রুটি খাই। আর কাঁচকি মাছ।
আবার বেগুন ভাজা করেছো? দুরকম মাছ করার পরেও বেগুন ভাজা?
আরে রুটি।
আমাকে যিনি দেখেছেন না, যিনি ধরেছেন, তিনি বলছে আজকে মা বেগুন ভাজা করেনি, এটা দেখালে না তো। মানে ঠিকই বলেছে উনি, তুমি বেগুন ভাজা তো করবাই। এটা কি আমার জন্য আলাদা তুলে রেখেছিল নাকি?
হ্যাঁ।
ওকে, আমি এইবেলা আর এক পিস মাছ এক্সট্রা পাবো তো?
না, আমি এক পিসই খাবো, তো বলেছি খাবো না।
কেন আমি খাবো না তো কি হয়েছে? আমার মাছ তো দু পিস দেবা।
না, রাখি।
এ কি দে ভাই, এটা নৈতিক না, কচি করে এগুলো ঠিক না।
দাঁড়া, গরম।
তা পয়দা, আপনি শুধু রুটি খাবেন নাকি? আপনি ভাতও খাচ্ছেন, কি ব্যাপার? আপনার সুগার না?
আরে বাবা, পেটটা ভালো নেই। রুটি এতটুকু ভাত নেই।
পেটটা ভালো নেই তা রুটি এনেছে কেন? না, আর ভাত খাবো না আমি, আর মাছ ভালো না হলে তো আরও খাবো না।
মাছ ভালো হয়েছে।
হ্যাঁ, এই দেখো, এটা কি মাছ বললা?
কাঁচকি মাছ।
কাসকি মাছ, যেটা পেট ব্যথা করায়।
রুটি করে সরা, রুটি করে সরাও, রুটি কোটোটা সরাও।
এটা কি? এটা
এটা বেগুন ভেজে
বেগুন ভাজা।
মানে বেগুন ভাজা কি আছে এর ভেতরে? কি বেগুন ভাজা খেতে হবে?
খাওয়া হয়ে গেছে।
কটা করেছিলেন নিজের জন্য? 5টা না 6টা?
দুটো বেগুন ভেজেছি।
দুটো বেগুন, মানে 3 পিস করে না 4 পিস করে হলো 8 পিস নিজেই মেরে দিয়েছে। 7 পিস, 1 পিস আছে দেখো বন্ধুরা, 1 পিস আছে এই দেখো। মানে কি বলবো, এটা আমার কি বাড়ি, এখানে কিছু হোক আর না হোক, মানুষ বাঁচুক ইয়া মরুক, বেগুন ভাজা আমাদের বাড়িতে হবেই। কি পয়দা, তাই না পয়দা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সকালে দুপুরে কি দিয়ে খেলেন?
দুপুরে কাচকি মাছ আর ওই কাতলা মাছ।
হ্যাঁ, ও তো কেমন খাইছেন?
ভালোই খাইছি।
ভালো খাইছেন?
ও
বাহ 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 বাহ, ভেরি নাইস। কুটি তা আমি কি করবো?
কালকে কিন্তু কাজের দিদি আসবে না।
এই কালকে আমরা কিন্তু মাসির বাড়ি যাচ্ছি, মুনমুন, <clears throat> আমাদের মুনমুনের বাড়ি যাচ্ছি।
কেন বাবা, 5-6 বছর যায়নি,
হ্যাঁ, ও 6 বছর যায়নি, 6 বছর পরে শালির বাড়ি যাচ্ছে নাকি? 5-6 বছরের বেশি হবে। যত বছর বা হ্যাঁ, যত বছর দিদা বাড়ি যায়নি 12 বছর, তত বছর মাসির বাড়িও যায়নি, তার বেশিই হবে।
আরো বেশি। হ্যাঁ না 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 না,
হ্যাঁ এই দেখো, এরকম কাজ মাছ আমার দিকে আসতে গিয়ে দেখি পৈতার কাছে চলে গেল, এটা ঠিক নাই ওগুলো। সবচেয়ে লেটেস্ট কমেন্ট হচ্ছে, বলছে পৈতার মাঝে তো চুল ছিল না, এটা তো আগের চুল, এই আগের ভিডিও। মানে আমি কচি করে কি বলবো কিছু বুঝতেও পারছি না, কোনো কেসও খেয়ে যাচ্ছি আমি খুব করে ভুলভাল মিথ্যে কথা বলতে পারছি না। আবার কেউ কেউ বলছে আমি তো সিরিয়ালের মতন ভিডিও দেখি তোমার, সকালবেলা একটা, দুপুরবেলা একটা, রাত্রিবেলা একটা, মানে
একজন কমেন্ট করেছে, বুঝলি, তার বাচ্চাটা হচ্ছে রাজদীপ, বাচ্চাটার নাম রাজদীপ, কোথায় যেন বাড়ি বললো, মরেছে কোথায় যেন বাড়িটা, বাচ্চাটা 14 মাসের বাচ্চা, কোথায় যেন মনেও পড়ে না।
কি কইছে? ও হ্যাঁ, যাই হোক, রাজদীপ কমেন্ট করেছে, তার জন্য মা ভালোবাসা দিচ্ছে। আচ্ছা কি হয়েছে মেন ঘটনাটা বলো।
কাকিমা কাকিমা আমার ছেলেকে একটু আশীর্বাদ করো।
আর তুমি মন বলে আশীর্বাদ করে দাও তার ছেলেকে।
হ্যাঁ আশীর্বাদ তো করবো, বাচ্চা আমার সোনার চাঁদ, কেন আশীর্বাদ করবো না?
আচ্ছা খুব ভালো। আচ্ছা এর সাথে কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে কাচকি মাছ। আচ্ছা আমি ওই বেলা কিন্তু খাইনি, এবার একটু বেশি করে দিতে হবে কিন্তু, বলে দিলাম। মাছ কিন্তু আমি পেয়েছি 1 পিস, পেলাম দু পিস ভাঙাচোরা, 2.5 পিস না 1.5 পিস। আচ্ছা এটা হচ্ছে 2.5 পিস। আচ্ছা এটা 3.5 পিস, 4.5 পিস, ওকে, 5.5 পিস,
যা,
6.5 পিস, 7.5 পিস, ওকে।
আজকে দাদাও নেই।
তাহলে তো কী করবো, মাছ পরিমাণ কম, আমার তো 2 পিস মাছ করার কথা ছিল তোমার, তুমি 1 পিস মাছ করেছো কেন?
হ্যাঁ এই তুই তো সারাদিন খেয়েছিস।
আমি যতই সারাদিন খাই, বাড়ির ভাগ, খাবারের ভাগ, দেখো ভাই ফ্যামিলি সম্পত্তির ভাগের থেকেও খাবারের ভাগ is very important. দেখো আমি বলেছি রুট, আমি বলেছি ভাত খাবো না, আমি বলেছি রুটি খাবো, আমাকে ভাত দিয়ে দিচ্ছে। This is not fair. যবে থেকে ডায়েট করবো না সালা কুচ্ছু ভাত ফাত খাবো না কুচ করে। তো কেমন খাচ্ছেন বৈদা?
ভালো,
খুব ভালো না মোটামুটি?
খুব ভালো। না ভালো।
এই রুটি খা, রুটি এনেছে তো, আমি আর খাবো না, খাবো না।
না খাবো না, তুমি খাও। আমার ভাত দিলা কেন তাহলে? যাই হোক, এই হচ্ছে কাচকি মাছ বন্ধুরা, এই হচ্ছে কাচকি মাছ, দেখতেই পাচ্ছ।
রুটি খেলাম একটু, খাবো এখন একটু,
এরকম করে দেবো। বেস্ট টেস্ট, বেস্ট টেস্ট। বেশ কাচকি মাছের লবণটা বেশি লাগছে কিন্তু আমার।
মোটেও না।
লবণটা বেশি আছে।
বাবা কি গরম রে, লবণ, এই লবণটা দে।
এই মাছে যদি তোমার লবণ লাগে তাহলে আমার কিছু বলার নেই, সত্যি লবণটা বেশি লাগছে।
বাবা খাচ্ছিল
বাই the way, এই কাচকি মাছের ঝোল দিয়ে ভাত ভাত মাইকা মুইকা খাওন যাক করছি করে এরকম করে নিয়ে
গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগে না?
Best best. আমি রাতে এত ভাত খেতে পারছি না, তুমি নিয়ে নাও।
না না আমি খাবো না, আমি ভাত খেতে পারবো।
যদি মাছের ঝোলটা ভালো হয় তাও একটু খাবো, নাহলে এটা হচ্ছে মাছের ঝোল বন্ধুরা, আমার সেই পিসের মাছটা দিয়েছে।
মাছের ঝোল খুব ভালো চেখে দেখ।
দু পিস মাছ দেবা না আমাকে? এক পিস দিলা কেন?
খানা ওই বড় মাছটা খেয়ে তুই আর খেতে পারবি না, সারাদিন তো খেয়েছিস।
আমি কোনো ব্যাপার না, কি এমন খেয়েছি সারাদিন, এমন কিছু তো খাই নাই।
বিরিয়ানি।
যাই হোক, এই মাছ দিয়ে আমার এখন খাইতে হবে। মাছটা এখন, মাছটা কি জ্যান্ত ছিল পয়তা?
মাছটা সাইজ হ্যাঁ জ্যান্ত মাছ, দেখ কি সুন্দর মাছটা।
জ্যান্ত কি রুই মাছ না কাতলা?
কাতলা
কাতলা। কত টাকা কিলো লাগছে?
220।
220 টাকা নিছে? বাহ বাহ বাহ।
220 টাকা মানে কেজি, 2 কেজি।
না নিয়েছে চা।
ও 2 কেজি। বাবা, আপনার কেমন লাগছে এখন?
খুব ভালো।
খুব ভালো। এই যে মাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু মাছটা একটু খাইটটা কুইটটা দেখাই। এই দেখো মাছটা বন্ধুরা, এই দেখো, দেখছো একদম ফ্রেশ মাছ দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে কচ্ছি করে। আমি মাইখা মুইখা খাউন যাকা মেমরে কচ্ছি করে শুধু মাছ খাইয়ে দেখি। পুরো আলাদা গন্ধ বেরোচ্ছে। এতগুলো আলু আমি খাবো না,
আমিও খাবো না, ফেললে।
আলু আমি এত খাইলে আমার জীবন শেষ। এই যে শুকনো লঙ্কা ফুলো লঙ্কা হাঁটাও, এবং ভাত বাইক্কা মুইক্কা মাঝে ঝোলটা দিয়ে খাওন যাক কচ্ছি করে।
দুটো ভাত দেবা? আমি নেবো না।
এই লঙ্কা চলে গেছে, লঙ্কা আমার পাতে যাবেই। মাইক্কা মুইক্কা খাওন যাক। হ্যাঁ, বেশ ভালো। মা তো আবার পেটি নিয়েছে, পেটি।
আর পেটি মাছই ভালো হবে, গাদা আমি খেতে পারি না।
হ্যাঁ, এর মধ্যে বেগুন দাওনি তো মাছের মধ্যে?
না
বাবা। যাই হোক, এই মাছটা দিয়ে একটু ভাত দিয়ে একটু আলু দিয়ে মাইখা মুইখা মুখের মধ্যে ঢুকাই দিয়া, কে আবার, কে আবার,
কেন ঝোলটা কেমন হয়েছে?
ঝোলটা ভালো হয়েছে, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি না, ঝোলটা ভালোই হয়েছে, খুব সুন্দর।
তা ভাতগুলো খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
না আমি ভাত খাবো না।
যাই হোক, খেয়ে দিয়ে নাও। আমাদের খাওয়ান দাওয়ান কিন্তু আজকে এখানে শেষ করছি, আমরা সমাপ্তি করছি, ঠিক আছে? আজ রাত্রে খাওয়ান দাওয়ান এখানে শেষ। আজকে রাত আমাদের রান্নাবান্না এইসব হয়েছিল, দু রকম মাছ আর ভাত, আর বেগুন ভাজা তো এটা মানে মানে ম্যান্ডেটরি মাল, এটা নতুনত্ব কিছু নাই, ডাল ভাল হয় নাই।
না কালকে ছিল, কেউ না, ডাল টাল ছিল, কেউ খায়, কেউ নেই তো খাবার।
হ্যাঁ, ও দেখো, ও দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওর সাথে। মাসির বাড়িতে যদি যাওয়া হয় মুনমুনের বাড়িতে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করিব। Thank you so much for watching. Love you, love you guys, love you all. যারা যারা এখন অবধি ফলো করেনি অবশ্যই ফলো করে দিও। তোমাদের ভালোবাসা আশীর্বাদ অবশ্যই অত্যন্ত দরকার আমাদের। Thank you so much. আর তোমরা যারা আমাদের সিরিয়ালের মতন দেখো, তোমাদের যারা যারা আমাদের ভালোবাসা দেওয়া তোমাদের প্রতি আমরা সত্যি খুবই কৃতজ্ঞ। Thank you, অনেক অজস্র প্রণাম তোমাদের জন্য, যারা যারা বড় মানুষ আছেন এবং যারা ছোট রয়েছেন।
কি অটোতে একটা বউ দাঁড়িয়ে, অটোতে একটা বউ।
হ্যাঁ হ্যাঁ,
আমি রুটির দোকানে গেছি, বলছে আপনাকে কোথায় দেখেছি?
হ্যাঁ, তোমার
তারপরে বলছে ও আমি প্রদীপ দা, 16টা রুটি।
হুম। তারপর বলছে, বাড়ি কোথায়?
হ্যাঁ।
তো ডিউটির ভদ্রমহিলা বলছে, এই তো এখানে পশ্চিম পান্তাপাড়ায়। হ্যাঁ, আমার বাড়ি কাছে থাকে।
<laughs> প্রদীপদা ফেমাস সেলিব্রিটি, <laughs> সবাই সেলিব্রিটি, তাই নাকি? যাই হোক, thank you so much, tata. দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওর সাথে। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। Thank you.